বন্ধ করো।
আসিফুল বাঘের এখানে কাঁদতেছে, এই যে এই যে হ্যাঁ একটু দিয়ে দেন।
একটু সাইড দেন তো, একটু সাইড দেন তো।
দোলনা খাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
আব্বুর দোলনার রাজার দুই পাশে প্রজা প্রজারা পাখা দিতেছে না, এরকম লাগে।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আজ ঈদের দিন আমরা আজকে ঘুরতে যাব। তো যা হোক, যাওয়ার আগে আমরা বাসা থেকে শুরু করলাম প্রথম ভিডিও আজকে আমার। আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকে আমরা যেখানে যাব সেটা হলো Gazipur এর নীলাম্বরী। নীলাম্বরী রিসোর্টের যাওয়ার পথে আমরা কিভাবে যাবেন, Gazipur থেকে কিভাবে যাবেন বা অন্যান্য জায়গা থেকে কিভাবে আসবেন সেটা বলার চেষ্টা করবো। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।
ঈদ মুবারক।
হ্যালো বন্ধুরা, আমরা এখন Gazipur ধান গবেষণা গেট থেকে রওনা দিয়েছি। সামনেই আমাদের Gazipur চৌরাস্তা। চৌরাস্তা থেকে আমার যে বাম সাইড, বাম সাইডে চলে গেছে ঢাকা, সম্মুখ দিকে আছে টাঙ্গাইল। আর আমরা এখন টার্ন করব রাইট সাইডে। রাইট সাইডে চলে গেছে হলো ময়মনসিংহ রোড। গাড়িটা আমাদের ময়মনসিংহ রোডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসব নীলাম্বরী রিসোর্ট। নীলাম্বরী রিসোর্ট সামনেই। বন্ধুরা, অবশেষে আমরা নীলাম্বরী রিসোর্ট, আমরা এখন টিকিট কাটবো, ভিতরে ঢুকবো, দেখানোর। এই যে টিকিট, রিসোর্টের ভিতরে ঢুকলাম। ইনশাল্লাহ বাকি ইয়েগুলো দেখানোর চেষ্টা করব। গেটটা অনেক সুন্দর। বিগত আগেও আমরা এসেছিলাম এখানে, কিন্তু এত সুন্দর ছিল না। আজকে অনেক সুন্দর লাগতেছে। বাকি অন্যান্য ইয়েগুলো আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ভিতরে প্রবেশ করলাম। এখন আমি যে মোবাইল দিয়ে আমি ভিডিও করব সেই মোবাইলই নাই, তাহলে কি দিয়ে ভিডিও করব? খুঁজতে খুঁজতে আমার মেয়ে জেরিনের কাছে মোবাইল, ওরা ছবি উঠাইতে উঠাইতে ব্যস্ত। আমি বললাম ওইদিকে আমার মোবাইল নিয়ে আসো, আমি ভিডিও করব। তারপরে মোবাইল নিয়ে আসলাম। যা হোক, ওরা যার যেভাবে আছে সবাই ভিডিওতে ব্যস্ত আছে, মোবাইলে পিকচারে সবাই ব্যস্ত, ছবি ওঠানো ব্যস্ত এখানে।
আমার এখানে ছবি।
তারপর আমার ছেলে আশরাফ হলো, এই যে জেরিন, সবাই যার যার এখানে আইসা ব্যস্ত হয়ে গেছে। আমি আমার মতো ভিডিও করার চেষ্টা করলাম। সবাই দোলনা খাচ্ছে, অনেক লোকের সমাগম। তো যা হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নৌকা। আপনারা আমাদের সাথে আজকে সারাদিন থাকবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখার জন্য।
অনেকগুলো পাখি আছে এখানে। Nilambori fuchka and ice cream corner, সব জায়গায় সিরিয়াল, ফুচকা তো সিরিয়াল।
দুইটা তো বলবেন তো, খাইছেন আপনি কবে আরেকজনে?
মানে ওই যে বাচ্চা খাইছে নাকি?
আমাদের জেনমি ওখানে বসছে, গরম, অনেক গরম লাগছে, এখন বৈশা রেস্ট করতেছে। ঠিক আছে, রেস্ট করো, আমরা ঘোরাঘুরি করি দেখি। এই যে আসিবুল চলে আসছে। আসিবুল, হাই আসিবুল, হাই। ওই ওই যে মা মেয়ে একসাথে, মা মেয়ে একসাথে বসছে। হ্যাঁ দেখি আসিবুল, দেখি আসিবুল, আসিবুলকে তো অনেক কিউট লাগতেছে। হ্যাঁ,
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you
আমরা অনেকগুলো রাইডস দেখানোর চেষ্টা করেছি, আরো কিছু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। সবাই আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। হাই,
ম্যাচিং ম্যাচিং, আব্বুর সাথে ম্যাচিং।
বাবা মেয়ে ম্যাচিং হয়ে গেছে, বাবা মেয়ে।
তুমি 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 তোমার সাথে আব্বু ম্যাচিং। ইয়ো হে, কি আব্বুর সাথে ম্যাচিং করতে পারো নাই? কি হাহা। কিছু বলেন আব্বু, কেমন লাগতেছে?
দুই বছর আগে আসছিলাম এখানে, আজকে আবার দুই বছর পরে ঈদের দিন আসলাম। খুব আগের চাইতে অনেক উন্নত হয়েছে, অনেক ভালো লাগতেছে। রাইডগুলো ইনক্লুড করছে অনেক রাইড, যেমন আগে ঝর্ণা ছিল না, অন্যান্য ইয়ে ছিল না। এখানে যে বাগানগুলা অনেক সুন্দর হয়েছে।
আব্বু আমি আপনার সাথে ম্যাচিং, দেখানো ম্যাচিং না।
<laughs> ঠিক আছে, ঠিক আছে। অনেক মানুষের সমাগম, আমার পরিবার সবাইকে নিয়ে আসলাম। এই যে পানি, ঝর্ণা, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে একটি দিন, ঈদের দিন অনেক সুন্দর কাটলো আমাদের। অনেক মানুষ, হাজার হাজার মানুষের সমাগম। আসিফুল, আসিফুল, হ্যাঁ এই যে আমার ছেলে মেয়ে আবার আসে ঘুরতে।
আমি বোনদেরকে নিয়ে আসছি ঘুরতে, তো সবাই আমাদের ভিডিও দেখতে থাকুন।
আশরাফুল আমাদের ছবি তুলে দিতেছে, তাই ওরা ছাড়তেছি না,
ঠিক আছে, ঠিক আছে।
ছাইড়া দিলে সমস্যা।
ছেলে মেয়ে আমাদের, আমার পরিবার, ছেলে মেয়ে মা সবাই একসাথে।
ম্যাচিং, আবার ম্যাচিং।
ঠিক আছে, তাহলে আমি তো নাই, আমি কেমনে উঠাবো ছবিটা?
কাছে আনেন, কাছে আনেন একটু বলি।
ও কাছে।
আমি আবার আম্মুর সাথে ম্যাচিং।
এই শুভ,
কি এক একজন এক এক পোজ দেওয়া শেষ হলে আমরা উঠি।
টাটা টাটা। আমরা এখন কোথায় আসছি? আমরা এখন কোথায় আসছি? কোথায় আসছি? নীলাম্বরী রিসোর্ট।
ওই যে বাকি বাকি এই যে বাকি। আঙ্কেলে ধরে না।
নাকি সাহস
ওই এন্ডে
এটা ভিডিও করে লাইছি রে, বাঘের মুহে ঢুকাই দে, বাঘের মুহে।
কি ওটা বা আঙ্কেল আছে,
তুই যে মসজিদে কাজ চলে বাঘের
ভয় পায়।
সামনে দাঁড়াস না। এই যে এই যে লে লাইছি।
এই আসিফুল বাঘের এখানে কাঁদতেছে।
একটু সাইড দেন তো, একটু সাইড দেন তো।
এই যে এই যে এই একটু দে, ওই যে ওই যে ওই যে ওই যে বাঘ বাঘ আঙ্কেল আছে, এই যে আঙ্কেল।
মামু আপনারে মামু।
আমি উঠে যাই, আমি উঠে যাই, আমি উঠে যাই, আমার আচ্ছা দে দে, সার তুই সার, আরে উড়াবো আজকা।
রিয়েল বাঘ, টাইগার, বাংলার টাইগারের মধ্যে একেবারে
বাংলার টাইগার তো কামড় দিতেছে না।
বাংলার টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। এখন পরন্ত বিকাল, সন্ধ্যা ঘনিয়ে আসছে। দর্শনার্থীরা ছোটাছুটি করছে কে কোন রাইডে উঠবে। যা হোক, আমরা মোটামুটি রাইডগুলো দেখলাম। ঝর্ণাতে আমরা আমাদের আগে আরও অনেকেই উঠেছে, বা ঝর্ণার মধ্যে যে একটা ব্রিজ, এটা অসাধারণ। এখানে ব্রিজটা যদিও চাপা, কিন্তু দেখতে অনেক সুন্দর। দুই পাশে ঝর্ণার পানি, গরমটা গরমের ইয়েতে ভালো লাগলো। আমরা ওখানে উঠে ছবি উঠালাম, তারপর ঝর্ণা থেকে আবার নামলাম। যা হোক, আজকের বিকালটা। আসিবুল, তুমি ভয় পাইছো, তোমাকে নিয়ে আর যাওয়া যাবে না। তুমি বাঘের উপরে ওঠো নাই, বাঘের উপরে আসিবুলে ওঠানো যায় নাই। আসিবুল কান্নাকাটি করলো। সন্ধ্যা ঘনিয়ে এলো, সারা বিকাল ভিডিও করতে করতে পেটেও খিদা লেগেছে। সবাই আমাকে ফেলে রেস্টুরেন্টের দিকে চলে গেল। আমি ভিডিও করতে করতে পিছনে পড়ে গেলাম। যা হোক, আমি ওদের পিছনে পিছনে ছুটলাম। সমস্ত সিট ফিল আপ হয়ে গেছে, যেহেতু নিচতলায় সব সিট ফিল আপ করা, সেক্ষেত্রে কি আর করা, আমরা দুই তলার উদ্দেশ্যে। সন্ধ্যার পরে যে একটা ভিউ অসাধারণ, আমরা এই ভিউটা নেওয়ার চেষ্টা করলাম। দুইতলা থেকে আজকের এই সন্ধ্যার ভিউটা খুবই সুন্দর লাগছে। যা হোক, আমরা বসার চেষ্টা করেছি সবাই মিলে এক টেবিলে। অবশেষে আমাদের খাবার চলে আসলো।
দুই ঘন্টা পরে।
আজকে দি কাটটা দিল না, এদি কাটটা দে।
না, দুই ঘন্টা না, এক ঘন্টার টাইম ছিল, পঞ্চাশ মিনিট, তার মধ্যে চলে আসছে। আসিফুল, আসিফুল কি স্টার্ট করে দিছে খাবার? আসিফুল স্টার্ট।
আসলে অনেক ক্ষুধা লাগছে না রে? আমার অনেক ক্ষুধা লাগছে।
হ্যাঁ ঠিক আছে। বল আসিফুল, হ্যাঁ চালায় যাও, চালায় যাও। আসিফুল মুখ ছাড়তেছে না।
আর আর খাওয়ান লাগতো না।
আসিফুল চালাই দিতে তো।
বন্ধু না, অনেক ইয়া করছে। এটা কোন ধরনের আদর? নামাই দিমু তোরে। কেমন কেমন ফেলে।
এই যে আমার মাথাতে দেখ আছে, এই যে যে মাথায় দেখ, তো হাতি নিয়ে বসে আছি আমি।
এই মুহূর্তে দোলনা খাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
আব্বুর দোলনার আব্বুর দোলনার সঙ্গী দেখো আম্মু।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। আমাদের শেষ রাস্তা দেখা যাচ্ছি।
জেরিন দেখ, আব্বুর দোলনার সঙ্গী দেখ।
আসিফুল টাটা,
উঠবা উঠবা।
আসিফুল দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। এরপরে দুদিকে থেকে ব্যান্ডেড হবে। লাইট নেই, লাইট নেই, লাইট নেই, এর মধ্যে ওখানে লাইট ছিল ওখানে না, ওটা
ছবি কেমন উঠে? ছবি তুলে
হ্যাঁ আমি ডাক্তার, আমি ডাক্তার
একটা ছবি তুলে যাবো, টাকা দিয়েন না। আব্বু সব একটা ছবি তুলে দে। আব্বু পিছনে দাঁড়ান,
সিলেটে জানি এটা কি শুনি।
না পিছনে পিঠ যাতে না লাগে। এটা সুন্দর তাই না? আব্বু বসে আছে,
অনেক মজা হইলো ঈদের দিন। আজকের দিনটা অনেক মজা করলাম আমরা সবাই।
মনে হইতাছে রাজার দুই পাশে প্রজা প্রজারা পাখা দিতেছে না, এরকম লাগতেছে।
হ্যাঁ, আর আশরাফুল আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাতে সুবর্ণা সহকারী।
ক্যামেরাম্যান সুবর্ণা অ্যাসিস্ট্যান্ট।
হাই সুবর্ণা।
সুবর্ণা কই? সুবর্ণা
দূরে দিলে তারপর বাড়ি মুড়ি কেমন লাগে?
সুন্দর লাগে।
রাত্রেবেলা পুরীর লাইট আর আমাদের লাইট মিলে গেছে, সিনারি মিলে গেছে।
আমার একটা ছবি তুলে
হ্যালো বন্ধুরা, আজকে ঈদের দিন একটি দিন আপনাদের সাথে ছিলাম, চেষ্টা করেছি আপনাদের সাথে একটি দিন ভালোভাবে কাটানোর জন্য। আমরা নীলাম্বরী রিসোর্ট থেকে এখনই চলে যাব, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি গাজীপুরের এই রিসোর্টটা অনেক সুন্দর মনোরম পরিবেশে। আপনারা যদি আসতে চান তাহলে এই রিসোর্টে চলে আসতে পারেন। এই যে এটা হলো গেট, দেখতে পাচ্ছেন রাত্রের আলোতে আলোকিত হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
যা হোক, আমরা এখন চলে যাব। আজকের দিনটা আমাদের কেমন ছিল আমি আমাদের আশরাফুল, সামিরা আছে, তাদের কাছ থেকে নেওয়া যাবে। হ্যাঁ, আজকের দিনটা কেমন কাটলো?
অনেক মজা করছি আমরা ঈদের দিনে।
অনেক ভালো।
আমরা নীলাম্বরীতে আসলাম,
রিসোর্টটা কেমন ছিল?
অনেক সুন্দর,
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সবাই নীলাম্বরীতে আসবেন। আর এটা এই রিসোর্টটা অনেক ভালো, সুন্দর, দেখার অনেক কিছু আছে, সবাই আসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা টিকিট।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, মাত্র পঞ্চাশ।
আর খাবারটা কেমন ছিল?
খাবারগুলো অনেক ভালো।
অনেক ভালো না?
সবকিছু ভালো,
মোটামুটি অল ইন অল সব দিকেই ভালো ছিল।
ভালো ছিল।
আসিফুল কেমন ছিল?
বাঘটা কেমন ছিল আসিফুল?
আসিফুলের বাঘ দেখতে গিয়ে সেটা ভয়ে কান্দে দিছে। ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা কান্দে নাকি? হ্যালো বন্ধুরা, এটা আমাদের প্রথম ব্লগ। এই ব্লগটা যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও যদি পেতে চান বা দেখতে চান তাহলে আমাদের সাথে থাকবেন এবং কমেন্টসে উল্লেখ করবেন, তাহলে আপনাদেরকে আমরা চেষ্টা করব আমাদের নতুন ভিডিওগুলো দেখানোর জন্য।
সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।